আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনারা দেখাইমু আবুধাবি সাবিয়া 10। যারা আবুধাবিতে অবস্থান করতেছেন তারা অবশ্যই সাবিয়া 10 চিনবেন কোন জায়গায় অবস্থিত। তো আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো সাবিয়াটুকু। দেখতেছেন আবুধাবির বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং কিন্তু অসাধারণ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো আমি আসলাম এই রেস্টুরেন্টে, আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট এখানে ভাবলাম চা নাস্তা করার জন্য আসলাম, ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি। দেখতেছেন অসাধারণ সুন্দর একটি শহর আবুধাবি। রাস্তাঘাট খুবই ক্লিন, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি দেশ দুবাই। আর এই দুবাইয়ের ভিতরে আবুধাবি, যেটা ক্যাপিটাল বা রাজধানী হিসেবে পরিচিত। যারা দুবাইতে আসেন দুবাইয়ের রাজধানী আবুধাবি বলা হয়। দেখতেছেন অনেক সুন্দর সারিবদ্ধভাবে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং বানানো হয়েছে, অনেক বিজনেস, অনেক অফিস আদালত এই বিল্ডিংয়ের ভিতরে। দেখতেছেন অনেক সুন্দর একটি রাস্তা। আমাদের বাংলাদেশের অনেক ভাই ব্রাদার কর্মরত রয়েছেন এই আবুধাবি সাবিয়াতে। তো আপনাদেরকে পুরোটুকু দেখাইবার চেষ্টা করলাম। দেখতেছেন কত সুন্দর সারিবদ্ধভাবে বিল্ডিং। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা দেশে ও দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে পেজটি ফলো করে নেবেন। আর যারা চ্যানেলটি ফলো করে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেছেন আমরা আসরের টাইম, অনুমানিক টাইম 5টা হবে। আমরা আসছিলাম সাবিয়াতে নাস্তা করার জন্য, তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি। দেখতেছেন এটা হচ্ছে আরবিদের বিল্লা, যে যে রাস্তাটা গেছে দেখতেছেন এটা আসে ডানেও বামে যে রাস্তাগুলোর পাশে দেখতেছেন বিল্ডিংগুলা ওদেশের আরবিদের বাড়িঘর। দেখতেছেন অসংখ্য সুন্দর, অসংখ্য সুন্দর রাস্তাঘাটগুলা খুবই সুন্দর, খুবই পরিষ্কার। দেখতেছেন রাস্তার চারিদিকে গাছ লাগানো, সবুজ গাছ, খুবই সুন্দর। দেখতেছেন এটা আরবির বাড়ি। এই হাতের ডাইনে দিয়ে যে বাড়িগুলা হচ্ছে সেটা আরবিয়ানদের বাড়ি।
দেখতেছেন অনেক সুন্দর। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতেছেন আমার বন্ধু আর আমি সাবিয়াতে গেছিলাম, মানে বাজারে গেছিলাম নাস্তা করার জন্য। তাই ভাবলাম যে আশেপাশের ভিডিও ফুটেজগুলো আপনাদের মাঝে শেয়ার করি। এই যে দেখতেছেন লাল বিল্ডিং, এটা মসজিদ, শেখ ফাতেমা বিন মুবারক মসজিদ। এটা আমার যে জায়গায় আমি কাজে করি এই বাসার কাছেই কিন্তু এই মসজিদটি অবস্থিত। দেখতেছেন রাস্তাগুলো আমাদের বাসার দিকে যাচ্ছি আমরা, অনেক সুন্দর। তো ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাইবা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও আপনাদের মাঝে দেওয়ার সবসময় চেষ্টা করব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করি সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।